পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জাহিদ ফারুক এমপি বলেছেন, চরাঞ্চলের মানুষের জীবনমান উন্নয়ন ও কৃষি উৎপাদন বৃদ্ধি নিশ্চিত করতে নদী ভাঙনরোধ ও স্থায়ী বাঁধ নির্মাণ করা হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৃতীয়বারের মতো সরকার গঠনের পর থেকেই দেশের আনাচে-কানাচে উন্নয়নের জোয়ার বইছে। তারা নিজেরাই এলাকায় চাষাবাদ করে জীবনমানের উন্নতি করছে। গাইবান্ধার ফুলছড়ি উপজেলার এরেন্ডাবাড়ি ইউনিয়নের জিগাবাড়ি হাইস্কুল মাঠে এক মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে এসব কথা বলেন। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন গাইবান্ধা পাঁচ আসনের সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন, কুড়িগ্রাম চার আসনের সংসদ সদস্য মো.
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে কৃতজ্ঞতা জানাই। এই চরাঞ্চলের অনেক প্রকল্প দিয়েছেন, কিছু প্রকল্প সফলভাবে বাস্তবায়িত হয়ে নদীর পাশে যে সমস্ত গ্রাম আছে, শহর আছে, সেগুলোকে রক্ষা করতে হবে।
বিপ্লব হাসান, পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব বজলুর রশিদ, পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক মোহাম্মদ আমিরুল ইসলাম ভুয়া, ফুলছড়ি উপজেলা পরিষদ চেয়ারম্যান আবু সাইদ, সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান আমিনুর জামান রিঙ্কু, সাঘাটা উপজেলা পরিষদ চেয়ারম্যান অ্যাড শামশিল আরেফিন টিটু সহ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ।
তো সেটা রক্ষা করতে হলে আপনাদের এই ফুলছড়ি এলাকার লোকজনকেও আমাদেরকে রক্ষা করতে হবে, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এবং আপনারা যে আপনারা যে দাবিটা উঠিয়েছেন যে আপনাকে এখানে প্রতিরক্ষা বাঁধ দিতে হবে, অবশ্যই আমরা এখানে প্রতিরক্ষা বাঁধ দেব।
বিস্তারিত দেখুন গাইবান্ধা থেকে পাঠানো প্রতিবেদনে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্বজুড়ে রূপসী বাংলা।